আপনারা মনোনয়ন ফরম উত্তোলন করতে আসছেন, কার পক্ষে আসছেন এবং এর ফরম উত্তোলনের পরের বার্তাটা কি আসলে?
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ গণতান্ত্রিক দেশ, এখানে সবারই অধিকার আছে মনোনয়ন ফর্ম সংগ্রহ করার। এখানে আমাদের আমরা আসছি আব্দুস সালাম তুহিনের পক্ষে মনোনয়ন ফর্ম তুললাম এবং প্রাথমিক একটা ঘোষণা হয়েছে, এখনো চূড়ান্ত ঘোষণা হয়েছে। আমরা আশা করছি ইনশাল্লাহ চূড়ান্ত ঘোষণা দিলে আমাদের যে প্রার্থী আব্দুস সালাম তুহিন মনোনয়ন পাবে, চূড়ান্তভাবে সিলেকশন হবে এবং আমরা ভোটের মাঠে প্রস্তুত আছি। আমরা ইনশাল্লাহ আমাদের সংগঠন এখনো সবাই মিলে একত্রে আছি, আমরা ইনশাল্লাহ ভোটের জন্য প্রস্তুত আছি। দল আমরাকে চূড়ান্ত সিদ্ধান্ত দিলে আমরা ইনশাল্লাহ ভোট করব।
আচ্ছা, আরেকটি প্রশ্ন এখানে, আপনি হচ্ছে মানে বিএনপি থেকে মনোনয়ন ফরম তুলেছেন, শেষ পর্যন্ত যদি হচ্ছে আপনার পরিবর্তন না হয় সেই ক্ষেত্রে কি ভোটের সিদ্ধান্ত?
জি, দল যে সিদ্ধান্ত দিবে আমরা দলের সিদ্ধান্তকেই অনার করব। আমরা তো বিএনপি করি, আমরা দলকে ভালোবাসি, দলের সিদ্ধান্ত বাইরে যাওয়ার কোনো অপশন নেই।
আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে সেটি আপনার এখানে দীর্ঘদিন থেকে দেখা যাচ্ছে মানে মনোনয়ন প্রাথমিক ঘোষণার পর থেকেই এই আসনে তৃণমূলদের মধ্যে একটা অসন্তোষ কাজ করছিল। তো সেই জায়গা থেকে আপনি যার পক্ষে মনোনয়ন ফরম আজকে তুলতে এসেছেন তার মানে উইটা কতটুকু? মানে
আপনারা যেহেতু সাংবাদিক, আপনারা বিভিন্ন জায়গায় আপনাদের সোর্সও কাজ করে, আপনারা মাঠে থাকেন, আপনারা দেখতে পারবেন যিনাকে প্রাথমিকভাবে সিলেকশন করেছে সাবেক এমপি আলহাজ আমিনুল ইসলাম, তার মাঠে কোনো গ্রহণযোগ্যতা নাই। সে কখনো কোনো আন্দোলন সংগ্রামে ছিল না। এখানে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আমরা আমি নিজেও অনেক মামলার আসামি, আমি জেল খেটেছি, আমার ডানে বামে সবাই প্রতিটা ফুটেজ আছে। এই তিন থানাতে আমরা আন্দোলনের সাথে আমরা মাঠে ছিলাম। আমরা প্রতিটা যেটা দল আমরাকে যে আন্দোলনের জন্য মাঠে নামতে বলেছে তখনই আমরা মাঠে নেমেছি। কিন্তু যিনাকে দিয়েছে তিনি হচ্ছে নন পলিটিক্যাল লোক, তার রাজনৈতিক কোনো সক্রিয়তা নাই, তিনি সিজনাল পাখির মতন আসে আবার চলে যায়, যার কারণেও তিনি এখনো দল গোছাতে পারছেন না, কারণ পাবলিক তার প্রতি কোনো আশা রাখতে পারছে না।
প্রশ্ন হচ্ছে আপনারা যার পক্ষে আসছেন তার আসলে তৃণমূলের গ্রহণযোগ্যতাটা কেমন? বা তার
হান্ড্রেড পার্সেন্ট তিনটা থানা, নাচোল, গোমস্তাপুর, ভোলাহাট, ষোলোটা ইউনিয়ন, দুইটা পৌরসভা, আপনাদের প্রতিটা ওয়ার্ডে আমাদের কর্মী আছে, সমর্থক আছে, জনপ্রিয়তা আমাদের আছে, যার প্রমাণ আমরা বিগত দিনে রাজনৈতিক কর্মকাণ্ডের ভিতর দিয়ে দিয়েছি এবং সামনে এখনো আব্দুস সালাম তুহিনের পক্ষে লোক জনগণ পাশে আমাদের আছে, সেটা আপনারা বুঝতে পারছেন এবং দেখতে পারবেন।
আচ্ছা, এরপরে যদি ধানের শীষের প্রতীক আপনাদেরকে দেওয়া হয় সেই ক্ষেত্রে বিজয়ের পক্ষে আপনারা
আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাধারী, কারণ আমরা চাই সবাইকে নিয়ে রাজনীতি করতে। যদি ইনশাল্লাহ আমরাকে ধানের শীষ নমিনেশন দিয়ে দল মনে করে যে আমরাকে দিলে আসনটি উঠবে, আমরা সবারই দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে সবাইকে যেভাবে একত্র করতে যা করা প্রয়োজন আমরা তা করব।